তো এখন থেকে এফ টোয়েন্টি টু র্যাপ্টার এবং এফ থার্টি ফাইভ বিমানকে আপনারা ভুলে যান। বিমান দুটি এখন ভূতকালে যেতে চলেছে, কারণ এখন নতুন F-47 বিমান ময়দানে নেমে পড়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প স্বয়ং নিজে সেটাকে ময়দানে নিয়ে এসেছেন এবং সেটার আত্মপ্রকাশ করার সময় তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, আগামী কয়েক দশক সেটার সমতায় কেউই আসতে পারবে না। সারা বিশ্বের যে এয়ার স্পেস, সেখানে আমেরিকার রাজত্ব চলবে। আর এই কথাটি তিনি কোনোরকমভাবেই বাড়িয়ে বলেননি, এটা একশো শতাংশ সঠিক কথা। কারণ F-47 বিশ্বের প্রথম সিক্সথ জেনারেশনের অর্থাৎ ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান। আর সেটা কতটা বড় ব্যাপার সেটার প্রমাণ এটাই যে চীন, রাশিয়া, সেই সঙ্গে বিশ্বের বাকি সকল দেশ গত পঁচিশ বছর ধরে চেষ্টা করছে আমেরিকার এই এফ টোয়েন্টি টু র্যাপ্টার, যেটা একটি ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমান, সেখানে চীন দু হাজার পঁচিশ সালে সেটাকে টক্কর দেওয়ার জায়গায় এসেছিল। কারণ চীনের পঁচিশ বছরের প্রচেষ্টা সফল হয়েও ছিল এবং তারা সারা বিশ্বের এমন একটি দেশ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেও ফেলেছিল যারা আমেরিকাকে হারাতে এবং মোকাবিলা করতে পারে। কিন্তু F-47 আসতেই সেটা কনফার্ম করে দিয়েছে চীন আগামী পঁচিশ বছরেও আমেরিকার টেকনোলজিকে মোকাবিলা করতে পারবে না, কারণ কম করে আট দশ বছর তো লাগবেই আমেরিকার এই টেকনোলজিকে চুরি করতে। তারপর সেটার ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়া করতে আরও পাঁচ ছ বছর লাগবে, তারপর সেটা নির্মাণ করার পর সেটার পরীক্ষা নিরীক্ষা করতে আরও পাঁচ বছর লাগবে, তবে গিয়ে সেটা প্রস্তুত হতে পারে। আর এরপরেও আরও পাঁচ বছর লেগে যাবে সেটা চীনের সেনাকে পেতে। তবে সবথেকে মজার বিষয় এটাই কি, যখন ডোনাল্ড ট্রাম্প এই F-47 বিমানের আত্মপ্রকাশ করছিলেন তখন তিনি জানান আজ থেকে পাঁচ বছর আগেই এই F-47 নির্মাণ করে সেটাকে আকাশে ওড়ানো হয়েছিল। হ্যাঁ, স্বয়ং রাষ্ট্রপতি জানিয়েছেন পাঁচ বছর আগেই এই বিমান প্রস্তুত করে আমেরিকা সেটার পরীক্ষা করেছিল। আর আমেরিকা তখন সেটাকে আত্মপ্রকাশ করেনি, কারণ সারা বিশ্বে এফ টোয়েন্টি টু র্যাপ্টার সেটাকেই টক্কর দেওয়ার মতো কেউই ছিল না। আর এফ টোয়েন্টি টু তো ছেড়েই দিলাম, সেটার ছোটো ভাই এফ থার্টি ফাইভ সেটাকেই টক্কর দেওয়ার মতো কেউ ছিল না। এই জন্যই আমেরিকা সেটাকে নির্মাণ করে সেটার পরীক্ষা নিরীক্ষা করে সম্পূর্ণ করে রেখেছে। আর যদিও সেটার কোনো ছোটোখাটো সমস্যা থেকেও থাকে, সেটাকে ঠিক করে নিয়েছে পাঁচ বছর আগেই। তারপর সেটাকে সম্পূর্ণভাবে প্রস্তুত করে সেটার যে গ্যারেজ বা ঘর সেখানে চুপচাপ রেখে দেয়, কারণ তখন সেটার প্রয়োজন ছিল না। কিন্তু গত কিছু মাস ধরে চীন জে থার্টি ফাইভ নির্মাণ করে এটা বোঝাতে চেয়েছিল তারা বিশ্বের বেস্ট টেকনোলজি নির্মাণকারী দেশ। এই জন্যই তাদের যোগ্যতা বোঝানোর জন্যই আমেরিকাকে F-47কে ময়দানে আনতে হয়েছে। আর এখানেই শেষ নয়, আমেরিকার কাছে কেবল এই একটিমাত্রই F-47 sixth জেনারেশনের যুদ্ধবিমান ছিল তাই নয়, তাদের কাছে দুটি সিক্সথ জেনারেশনের যুদ্ধবিমান ছিল। আসলে বোয়িং এবং লকহিড মার্টিন শুধু আমেরিকারই নয়, সারা দুনিয়ার সবথেকে বড় হাতিয়ার নির্মাতা কোম্পানি। আর আমেরিকা এই দুই কোম্পানিকেই বলেছিল তারা যেন দুজনেই একটি করে সিক্স জেনারেশনের যুদ্ধবিমান নির্মাণ করে, আর দুজনের মধ্যে যে বিমানটি সবথেকে বেস্ট হবে সেটাকেই আমেরিকার বায়ুসেনাতে সামিল করবে। যেখানে লকহিড মার্টিন এবং বোয়িং দুজনেই একটি করে বিমান নির্মাণও করে। তবে দুজনের মধ্যে আমেরিকার সবথেকে বেস্ট লেগেছে বোয়িং দ্বারা নির্মিত F-47। এই জন্যই আমেরিকা ট্রাম্পের উপস্থিতিতে আমেরিকার বায়ুসেনা এফ ফর্টি সেভেনের কন্ট্রাক্ট দিয়েছে বোয়িংকে এবং বোয়িং সেটা নির্মাণ করবে। আর শুরুতেই কুড়ি আরব ডলার, হ্যাঁ কুড়ি বিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় এক লাখ ষাট হাজার কোটি টাকা, যেটা দেবে আমেরিকার সরকার বোয়িং কোম্পানিকে। তারা সেই টাকা দিয়ে একটা বিশাল প্রোডাকশান তৈরি করবে, যেখানে হাজার হাজার এফ ফর্টি সেভেন নির্মাণ করবে। তো এখন আপনার মনে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে এখন এই এফ টোয়েন্টি টু র্যাপ্টার এবং এফ থার্টি ফাইভ সেগুলির কী হবে? তো দেখুন, এফ টোয়েন্টি টু র্যাপ্টার সেটাকে রিটায়ার অর্থাৎ অবসর ঘোষণা করবে। তবে এফ থার্টি ফাইভ আমেরিকার যে সকল নন স্টেলথ বিমান আছে, বিশেষ করে এই F A eighteen Super Hornet, F fifteen E X, এমনকি এফ সিক্সটিন, সেগুলিকে সরিয়ে তার জায়গায় আনা হবে এই এফ থার্টি ফাইভকে। আর যে এফ ফর্টি সেভেন সেটাকে এফ টোয়েন্টি টু র্যাপ্টারের জায়গায় সামিল করা হবে। আর এটাই কত বড় সাফল্য আমেরিকার জন্য সেটার প্রমাণ এটাই কি এফ টোয়েন্টি টু র্যাপ্টার নিজেই এতটা বিপজ্জনক লড়াকু বিমান কি আমেরিকার সংসদে সেটা ব্যান্ড হয়ে আছে। তারা কেবল দুশো পঞ্চাশটি এই এফ টোয়েন্টি টু র্যাপ্টার নির্মাণ করে তারপর সেটার ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে, যাতে করে কেউ আর সেটা তৈরি করতে না পারে। এতটাই বিপজ্জনক এই এফ টোয়েন্টি টু র্যাপ্টার। আজকের দিনেও দাঁড়িয়ে এই এফ টোয়েন্টি টু র্যাপ্টারকে টক্কর দিতে পারার মতো কেউ নেই, আর সেটাকেই তারা রিটায়ার করেছে। আর তার জায়গায় তার থেকেও কয়েক গুণ বিপজ্জনক এফ ফর্টি সেভেনকে তাদের সেনাবাহিনীতে সামিল করবে। আর আপনারাই বলুন, এতটা বিপজ্জনক মিলিটারি ইন্ডাস্ট্রি শক্তিসম্পন্ন আমেরিকাকে কীভাবে টক্কর দেবেন আপনি? আপনি রাশিয়া হন বা চীন, দশকের পর দশক ধরে চেষ্টা করে আসছেন আমেরিকাকে টক্কর দেওয়ার জন্য। আর যখনই তারা আমেরিকার কাছাকাছি এসে পৌঁছায়, যেখানে মনে হতে লাগে দূরত্বটা অনেক কমে এসেছে, আর ঠিক তখনই আমেরিকা এমন কিছু করে দেখায় যেখান থেকে আমেরিকা কয়েক দশক এগিয়ে যায় আর আপনি কুড়ি থেকে পঁচিশ বছর পিছিয়ে পড়েন। আর সেটার একটা সুন্দর উদাহরণ হলো, আমরা এই সময় আলোচনা করছি এফ ফর্টি সেভেন একটি সিক্স জেনারেশনের যুদ্ধ বিমানের, যেটা টক্কর দিতে বাকি দেশগুলিকে কুড়ি থেকে পঁচিশ বছর তো লাগবেই, কিন্তু সেখানে আমেরিকা তাদের সেনাবাহিনীতে এই এফ ফর্টি সেভেন মোতায়েন করেছে। ঠিক অন্যদিকে আমেরিকার ডারপা, যারা ইতিমধ্যে F A X X code নামে সেভেন্থ জেনারেশনের যুদ্ধবিমান নির্মাণের কাজ শুরু করেও দিয়েছে। তার মানে বিশ্বের বাকি সকল দেশ যেখানে প্রস্তুত হবে এই এফ ফর্টি সেভেন বিমানকে টক্কর দেওয়ার জন্য, সেখানে আমেরিকা তাদের পরবর্তী সপ্তম প্রজন্মের নির্মাণ কাজ ইতিমধ্যে শুরু করেও দিয়েছে। এটাই একটা বিশাল সাফল্য আমেরিকার মিলিটারি ইন্ডাস্ট্রির জন্য। আর আপনারা এখন থেকেই প্রস্তুত হয়ে যান, কারণ এফ ফর্টি সেভেনের রাডার সিস্টেম কেমন হবে, কেমন হবে সেটার স্টেলথ টেকনোলজি, কী কী কারণে বিশেষ এই সিক্সথ জেনারেশনের যুদ্ধ বিমান, আর এই এফ ফর্টি সেভেন বিমানে এমন কি আছে যেটা টক্কর দিতে বিশ্বের বাকি দেশগুলিকে দু হাজার পঞ্চাশ সাল লেগে যাবে, সেই সকল বিষয়ে আগামীতে আরও অনেক তথ্য আসতে চলেছে Golden Knowledge Show Bangla YouTube চ্যানেলে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।